এখন খতমে খাজেগান পড়া হয়েছে। হ্যাঁ, তোমরা তো সবাই অবগত আছো, আমাদের মাদ্রাসার যিনি শিক্ষা উপদেষ্টা মুফতি ফাহিম বিল্লাহ হাশিমি সাহেব, তিনি তোমাদের কাছে দোয়া চেয়েছেন। যদিও তিনি অনেক বড় আলেম, কিন্তু তোমাদের কাছে দোয়া চেয়েছেন কারণ তোমরা হচ্ছ নিষ্পাপ, তোমরা সর্বাবস্থায় কোরআন পড়ো। তো সবাই মন থেকে দোয়া করবা, আল্লাহ তাআলা যেন তিনার মনের আশাটা কি করেন, পূরণ করেন, এবং তিনার সমস্ত কাজকামগুলো আল্লাহ তাআলা কি করেন, সহজ করে দেন। হ্যাঁ, তোমরা তো অবগত আছো যে তিনার অস্ট্রেলিয়া ইমামতি হয়ে যাচ্ছে, উনি চলে যাবেন। তো ওনার বিশ্বাসজনিত যে কাজগুলো, এগুলো যেন আল্লাহ তাআলা কি করেন, সহজ করেন। আর তোমাদের মতো নিষ্পাপ কোরআনের পাখিরা দোয়া করলে অবশ্যই আল্লাহ তাআলা সহজ করবেন। ঠিক আছে, সবাই মন থেকে এখন তো দোয়া হবে, মাগরিবের আগে যখন তোমরা দোয়া করো, ফজরের সময়, অন্যান্য যখনই তোমরা দোয়া করো, যখন বৃহস্পতিবার সাপ্তাহিক তাহাজ্জুদ করে দোয়া করো, তখন তোমরা ওনার জন্য দোয়া করবা। ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ সাল্লাল্লাহু তাআলা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا حلال المشكلات، يا حلال المشكلات، يا رفيع الدرجات. রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমি গুনাহগার আপনার কিছু কোরআনের তালেবদেরকে নিয়ে আপনার শাহেন শাহী দরবারে হাত বাড়িয়েছি। আয় আল্লাহ, খতমে খাজে খান পড়া হয়েছে। আয় আল্লাহ, খতম শেষ করার পরে আপনার শাহেন শাহী দরবারে হাত বাড়িয়েছি। আয় আল্লাহ, মেহেরবানি করে আপনি আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করে নিন। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আপনি আমাদের মাদ্রাসাকে কবুল করে নিন। আয় আল্লাহ, আপনি আমাদের মাদ্রাসার সকল জরুরত আপনার খাজানা থেকে মিটায়া দিন। আয় আল্লাহ, আমাদের ছাত্রদের জেহেন জাকাওয়াতকে আপনি বাড়ায়া দিন। আয় আল্লাহ, আমাদের ছাত্রদেরকে আপনি যুগের যুগ খ্যাত বিখ্যাত আলেম হাফেজ হিসাবে কবুল করে নিন। আয় আল্লাহ, সবাইকে আপনি দিনের দায়ী হিসাবে কবুল করে নিন। আয় আল্লাহ, যোগ্য যোগ্য হাফেজ হইবার তৌফিক দান করুন। আয় আল্লাহ, আপনি আমাদের ছাত্র উস্তাদদেরকে আপনি আয় আল্লাহ হক আদায় করে আমাদের প্রতিষ্ঠান পরিচালনা করবার তৌফিক দান করুন। আয় আল্লাহ, ছাত্রদের হক আদায় করে আমাদেরকে পড়াইবার তৌফিক দান করুন। আয় আল্লাহ, আপনি আমাদের সকল শিক্ষার্থীদের অভিভাবকদেরকে দীর্ঘ নেক হায়াত দিয়ে দিন। আয় আল্লাহ, সকল ছাত্রদের মা বাবাদের জিন্দেগির সকল গুনাহ মাফ করে দিন। আয় আল্লাহ, তাদেরকে সকল প্রকার আয় আল্লাহ বালা মুসিবত থেকে আপনি হেফাজত করুন। আয় আল্লাহ, বিশেষ করে আমাদের মাদ্রাসার শিক্ষা উপদেষ্টা আয় আল্লাহ বিশিষ্ট আলেম আয় আল্লাহ মুফতি ফাহিম বিল্লাহ হাশিমি সাহেব দোয়া চেয়েছেন। আয় আল্লাহ, আপনি তার মনের নেক মাকসাদগুলো পূরণ করে দিন।
আয় আল্লাহ, তিনার সমস্ত কাজগুলোকে আপনি সহজ করে দিন। আয় আল্লাহ, আসানিয়াতের সাথে আপনি তার কাজগুলোকে আঞ্জাম দেওয়ার তৌফিক দান করুন। আয় আল্লাহ, মেহেরবানি করে বিশেষ করে আয় আল্লাহ দিন প্রচারের উদ্দেশ্যে আয় আল্লাহ তিনি বাহিরে চলে যাবেন। আয় আল্লাহ, আপনি তার এই বাহিরে যাওয়া সফরকে আপনি কবুল করে নিন। আয় আল্লাহ, দিনের জন্য কবুল করে নিন। আয় আল্লাহ, তার এই সফরের যা কিছু প্রয়োজন সব কিছুকে আপনি আসান করে দিন। আয় আল্লাহ, আপনি সহজ করে দিন। আয় আল্লাহ, কোরআনের পাখিরা তার জন্য আমিন আমিন বলছে। আয় আল্লাহ, যারা নিষ্পাপ, যাদের কোনো পাপ নাই, সর্ব অবস্থায় আপনার কালাম তিলাওয়াত করে, আপনার কোরআনে কারীমের তিলাওয়াত করে, আয় আল্লাহ তাদের আমিনকে উসিলা বানায়া, আয় আল্লাহ তাদের খতমকে উসিলা বানায়া, আয় আল্লাহ আপনি ফাহিম বিল্লাহ হাশিমি সাহেবের সকল কাজকে সহজ করে দিন। আয় আল্লাহ, মেহেরবানি করে তিনি আমাদের এই প্রতিষ্ঠানের উপদেষ্টা, আয় আল্লাহ তিনার দিক নির্দেশনায় আমরা যেন এই প্রতিষ্ঠান সুন্দরভাবে চালাইতে পারি। আয় আল্লাহ, তিনার দিক নির্দেশনায় আমরা যেন শিক্ষার্থীদেরকে ভালো মানের শিক্ষা উপহার দিতে পারি। আয় আল্লাহ, আপনি সেই তৌফিক নসিব করুন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আয় আল্লাহ, বিশেষ করে আমাদের এই প্রতিষ্ঠানের সাথে যারা যেভাবে জড়িত আছে, আয় আল্লাহ সবাইকে আপনি দিনের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, যারা যেভাবে আমাদেরকে পরামর্শ দিয়ে, আয় আল্লাহ অর্থ দিয়ে বিভিন্নভাবে সহযোগিতা করে, আয় আল্লাহ সকলের সহযোগিতাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।